হতে পারি ভাই, কিন্তু আমার মনে কোনো অহংকার নাই। যে আমার পাশে থেকে আমার ভালোবাসে, আমার দুঃখ সুখ, সে গরিব হোক আমার কোনো দুঃখ নেই, সে তো আমার দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, তাতেই আমি খুশি ভাই।
আচ্ছা, ধনী হোক গরিব হোক সবার সাথে কথা বলবেন, এই তো?
হ্যাঁ,
কাউকে অবহেলা করবেন না তো আবার?
না কেন অবহেলা করবো ভাই? আজকে যদি আমি একজনের অবহেলা করি, কালকে আল্লাহ আমার অবহেলা করবেন না, এরকম বয়স যতই বেশি হোক না কেন ভাই, সে তো আমার পাশে থাকবে, আমার তো ভালোবাসবে।
যদি বয়স কম হয় বয়স বেশি হয় তত সমস্যা নেই। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, এক সুন্দরী কিউটি আপু। তো আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তো আপু কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তারপর কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
তারপর নাম কি?
আমার নাম সবিজা।
বাহ, খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো সবিজ আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
ইউটিউবে আসার উদ্দেশ্য, আমি অনেকদিন পরে আসছি ভাই। আমি ভারতে গেছিলাম আমার বাবার চিকিৎসা করার জন্য। আমার একটা ভাইয়ের চিকিৎসা করার জন্য কিছু টাকা দিছিল।
আচ্ছা আচ্ছা,
সে লন্ডন থাকে, তার বয়স অনেক বেশি, কিন্তু সে আমার বাবার চিকিৎসা করার জন্য টাকা দিয়ে তারপরে আমার পাশে থেকে সে সরে গেছে।
ও বেশি হবে।
সে যদি আবার আমার এই প্রতিবেদনটা দেখে সে আমার পাশে এসে থাকতো, আমারে ভালোবাসতো, আমি তার জন্যই অপেক্ষায় আছি।
আচ্ছা আচ্ছা
আর যদি সে না আসে, তাহলে নতুন যদি কেউ আসে আমার জীবনে, আমার দুঃখ কষ্ট জানার পরে আমার পাশে থাকে, সে আমার সাহায্য সহযোগিতা করছিল। সে লন্ডন থাকে, তার বয়সটা অনেক বেশি, তার জন্য হয়তো সে সইরা গেছে আমার পিছনে থেকে, যে আমি অল্প বয়সী মেয়ে যদি আমি মেনে না লই। কিন্তু আমি তারে বলছিলাম যে আমি তাকে মেনে নেবো। সে যেহেতু আমার দুঃখ কষ্টটা বুঝছে, আমারে ভালোবাসছে, আমার পাশে রয়েছে, কিন্তু সে আর আমার সাথে কোনো যোগাযোগ রাখি নাই, তার ফোন নাম্বার সব কিছু বন্ধ করে দিছে। আমিও যোগাযোগ তার সঙ্গে রাখতে পারি নাই। আমার বাবারে নিয়ে আমি চিকিৎসার জন্য ভারতে গেছিলাম। এই দু একদিন হলো আমি ভারত থেকে চিকিৎসা করে আমার বাবার চিকিৎসা করে আসছি। এখন তাও বাবার জন্য টুকটাক ওষুধের তো টাকা লাগে, আবার ঘর ভাড়া দিতে হয়, ছোটো ছোটো ভাই দুইটারে পড়াইতে হয়। আম্মুটাও একটু অসুস্থ, হার্টের প্রবলেম, প্রেশার, ডায়াবেটিস, আম্মুর জন্য ওষুধ কিনতে হয়। এখন আমি একাতে মানুষের বাড়িতে কাজ করি ভাই। এরকম একটা সুন্দর মেয়ে যদি মানুষের বাড়িতে কাজ করি, অনেক ছেলেরা অনেক কথা বলে ভাই, তার জন্য অনেক বাধ্য হয়ে আবার আমি প্রতিবেদনের সামনে আসছি। যদি কেউ আমার একটা ভিডিও মোবাইল কিনে দিত, আমি তার সঙ্গে ভিডিও কলে কথা বলতাম। আর যদি একটা সেলাই মেশিন কিনে দেয়, আমি আমার আম্মু বাড়িতে সেলাই মেশিনের কাজ করে আমার ফ্যামিলিটা চালাই নিয়ে ভাই, সংসারটা চলবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি ওই যে যে আগে যার সাথে কথা বলতেন তার জন্য কি তো সাজুগুজু করে আসছেন নাকি?
না, আমি আসছি, আমার ভালো লাগে সাজুগুজু করতে, তাই যে আমার পাশে থাকবে সে আমার এইভাবে করে সারা জীবন সাজুগুজু করাই রাখতে হবে। আমি সাজতে অনেক ভালোবাসি, আর এমনিতে নামাজ পড়ি, রোজা করি।
আচ্ছা আচ্ছা
আমার সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বাড়িতে রাখা, নামাজ পড়ার সময় নামাজ পড়বো, সাজুগুজু করার সময় সাজুগুজু করবো।
সে আমার যদি বাড়িতে বসাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমারে খাওয়াইতে পারে, যদি ডাল ভাত, তাও আমি খুশি যে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আপনার তো সহযোগিতা দরকার না, আপনাকে ভালো একটা মানুষ দরকার, এই তো?
ভালো একটা মানুষ তো দরকার ভাই, তার সাথে সাথে তো আমার সাহায্য সহযোগিতারও দরকারটা বেশি ভাইয়া। আমার বাবারা আমি এখন অপারেশন করে নিয়ে এসেছি ভারত থেকে, এখন তো ওষুধ খাওয়ার দরকার। টাকা না ছাড়া তো আমি ওষুধ খাওয়াইতে পারবো না আমার আপুরে। ওষুধ না খাওয়াইলে তো অপারেশন করছে ওইখানে অন আরও ইনফেকশন হয়ে যাইব। তার জন্য আমার আবার এখন টাকার দরকার, টাকারও দরকার। এমনি আমার আব্বুটার এই চিকিৎসা করার জন্য টাকার দরকার। আর আমার একটা মনের মতন সুন্দর একটা মনের মতন মানুষ দরকার। তার বয়স যেমনই হোক না কেন, সে শুধু আমার দুঃখে সুখে পাশে থাকবে, আমার ভালোবাসবে, তাতেই আমি খুশি ভাই। আমি বেশি কিছু চাই না।
তারপর আপনার মানে পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ভাই অতটা করি নাই, থ্রি পর্যন্ত লেখাপড়া করছি।
তো এত সুন্দর চেহারা, পড়াশোনা করে না, পড়াশোনা করলে তার একটু ইউটিউব আসা লাগতো না, ঠিক না?
হ্যাঁ, আশা লাগতো না এটাও ঠিক, কিন্তু ভাই অনেক দুঃখ কষ্ট কইরাই তো লেখাপড়াটা বাদ দিছি। বাবা অসুস্থ ছিল, ঠিক মতন খাওয়াইতে পড়াইতে পারি নাই। আমার আম্মু শিয়ান শিয়ান কাজ করতো, আমি ছোট ছিলাম তখন আমিও আমার আম্মুর সাথে সাথে শিয়ান শিয়ান কাজ করতাম আমার আম্মুর সাথে। তার জন্য আর লেখাপড়া হয়নি, কিন্তু মনে অনেক স্বপ্ন ছিল আমার ভাই দুটাকে নিয়ে, যে আমি ভাই দুটারে যদি লেখাপড়া করাইতে পারতাম তাহলে অনেক আমি খুশি হইতাম। আমার যদি কেউ পাশে থেকে আমার ভাই দুইটারে লেখাপড়া করাবার যদি দায়িত্ব নিত, আমি অনেক খুশি হইতাম।
তো আপা কেউ কখন আপনার ভালোবাসা প্রস্তাব দেয় নাই?
প্রস্তাব তো অনেকেই দেয় ভাই, দিলে কি আর ভালোবাসা হইয়া যায়? যে আমার পাশেই না থাকবে, ভালোবাসা দিয়ে আমি কি করবো ভাই? যে আমার মনটারই না বুঝবে, আমি কেমনে তার মনটারে বুঝবো? যে আমার মন বুঝবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার দুবেলা দুবেলা ডাল দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়া, তাতেও আমি খুশি ভাই। কিন্তু ভাই আমি টাকা পয়সা সোনা দানা চাই না। জীবনে বাঁচতে গেলে সুন্দর মনের একটা মানুষের দরকার। টাকা পয়সা দিয়ে কি হবে, আজ আছে কাল নাই। এমনও তো হইতে পারে আমি গরিব থেকে আবার একদিনেও ধনী হইতে পারি, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, নাকি আপনার সুন্দর দেখে আবার কোনো অহংকার করেন, কোনটা?
না ভাই, আমি কখনো অহংকার করি না। আমার সঙ্গে যেই কথা বলে আমি তার সঙ্গেই কথা বলবো। কিন্তু যে যেখান থেকে প্রবাসী ভাইয়েরা যদি ফোন দেন, আমার সাথে কথা বলবেন ভালো সুন্দরভাবে, কখনো কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা।
আগে আমারে, আমি তো প্রতিবেদনের সামনে দাঁড়িয়েছি, সিমের নাম্বারটা যে আমি দেবো, যে আমার পাশে থাকবেন সে আমার একটা নতুন সিমের ব্যবস্থা করে দিবেন। এই সিমে তো অনেকে ফোন দিয়ে বিরক্ত করবে, ফার্স্টে একটা সিমের ব্যবস্থা করে দিবেন। একটা সিমের দাম আর কত, দু চার পাঁচশো টাকা হলে একটা সিম বিকাশ করে কিনতে পাওয়া যায়, দিবেন। তারপর আমি একটা নতুন সিম কিনে তার নাম্বার দেবো, তার সঙ্গে আমি পার্সোনালভাবে কথা বলবো। আর যারা দেশে থাকে বাংলাদেশের ভাইরা যদি বলে যে আমি সামনাসামনি সরাসরি এসা তোমারে দেখা যদি ভালো লাগে বাজার করে দিমু, তো আইসা দেখা শুনা বাজার করে দিয়ে যাবে ইনশাল্লাহ, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনারা কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার দিয়ে ভাই।
তো দর্শক, আপনারা যদি সবিতা আপার সাথে যোগাযোগ করতে চান।